নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে নরেন্দ্রনাথ মিত্র রচিত একটি সুন্দর গল্প দ্বিচারিণী আমরা শুনব। তাহলে শুরু করি। আজ অন্তিম পর্ব। তরঙ্গ ব্যস্ততা দেখালে মমতা বলে, এসেই যদি এমন যাই যাই করো তাহলে চলে কি করে তরঙ্গ? আমি তো ঘড়ি ধরে দেখি এ বাসায় তুমি কতক্ষণ কাজ করো। তরঙ্গ ঠিক এই ধরনের কথারই প্রতিধ্বনি শোনে অসীমার মুখে। ঘড়ির দিকে চেয়ে দেখো দেখি তরঙ্গ, কটা বাজে? মাস গেলে মাইনে আমরাও তো দিই তোমাকে। বরং ও বাসায় যেখানে সাত আট তারিখের আগে মাইনে পাও না, এ বাসায় সেখানে দোসরা তারিখেই তোমার সব পাওনা চুকিয়ে দিই। সে কথাও তো একটু তোমাকে বিবেচনা করতে হবে। এমন একচোখামি করলে চলবে কি করে? ঝি তো আমিও রেখেছি, মমতাও রেখেছে, আমাদের দুজনেরই তো তুমি ঠিকই ঝি। এমন তো নয় যে সারা দিন রাতের বাঁধা ঝি তুমি মমতার, তাই ওখানেই তুমি বেশি সময় দেবে। এমন করলে আমি পারবো কি করে? ঝি ঝি, এই ঝি কথাটি এর আগে অসীমার মুখে কোনোদিন শোনেনি তরঙ্গ। সারা চোখ মুখ লাল হয়ে ওঠে, কানের মধ্যে যেন ঝিঝি করতে থাকে। একটু চুপ করে থেকে তরঙ্গ বলে, বউ ঠাকরেন আমাকে ঝির মতো দেখে না বৌদিদি। অসীমা বিকৃত মুখ করে বলে, তা কেন, একেবারে গুরু ঠাকুরনের মতো দেখেন তোমাকে। বেশ তো, এতই যদি ভালো তারা সেখানকার গুরু ঠাকুরনগিরি করলেই পারো, নিষেধ করেছে কে? ভাত ছড়ালে কাকের অভাব আছে নাকি আজকাল? মমতাও যে ঠিক আগের চোখে দেখে না তা ঠিক, তারও মধুর ব্যবহার, কথা বলার মিষ্টি ধরনটুকু একেবারে যেন বদলে গেছে। সেদিন বিকেলে কাজ সেরে তরঙ্গ চলে যাচ্ছে। মমতা বলল, ও কি চলে যাচ্ছ যে তরঙ্গ? কয়লা ভেঙে দিয়ে যেতে হবে বলিনি তোমাকে? তরঙ্গ বলল, আজকের মতো কয়লা তো আছে বউ ঠাকরেন, কাইল আইসা ভাঙুম, ও বাসায় আবার দেরি হয়ে যাবে যে। মমতা মুখ ঝামটা দিয়ে বলল, এসেই কেবল ও বাসা আর ও বাসা, এ বাসায় বুঝি মন টেকে না, তাই না তরঙ্গ? আমার কাজকে আর কাজ বলে গ্রাহ্য হয় না। বেশ তো, অসীমাদের বাসায় যদি এতই মধু, সেখানে দিনরাত লেগে থাকলেই পারো। তোমায় তো জোর করে আটকে রাখিনি এখানে, যদি না পোষায় কাজ ছেড়ে দিলেই তো হয়।
মাসে মাসে বারোটা করে টাকাও গুনবো, আর এদিকে কাজ তুমি দিনের পর দিন গাফিলতি করবে, তা আমি সইতে পারবো না। একটু চুপ করে থেকে মমতা আবার বলে, টাকা বড় চিজ তরঙ্গ, বড় কষ্ট করে ঘরে আনতে হয়। চোদ্দ হাত মাটি খুঁড়লে একটা পয়সা বেরোয় না, জানো তো। তরঙ্গ একটু চুপ করে থেকে বলল, আপনি এসব বলছেন, ও বাসার বৌদি কিন্তু। রাগে আরো জ্বলে উঠল মমতা। শুনেছি শুনেছি, ও বাসার বৌদি দুধ দিয়ে মুখ ধুয়ে দেন তোমার, তিনি একেবারে ভালো মানুষের গোড়া তো। তরঙ্গ কদিন ধরেই লক্ষ্য করছে এ বাসায় বউ ঠাকরুন ও বাসার বৌদিদির সুখ্যাতি ঠিক আগের মতো শুনতে পারে না। ও বাসার বৌদিদিও এ বাসার বউ ঠাকরুনের প্রশংসা শুনলে খুশি মোটেই হয় না। একটু চুপ করে থেকে তরঙ্গ বলল, আমি আমি তো তা বলছিলাম না বউ ঠাকরেন, বলছিলাম আপনার এখান থেকে যাইতে একটু দেরি হইয়া গেছিল, দেখা কি গাইলনটাই না গান গাইলেন, কি গালিটাই না দিলেন। আপনার বাসায় নাকি আমি বেশি কাজ করি, তার কাজে ফাঁকি দেই। মমতা বলল, তাই নাকি? এসব কথা বলেছে নাকি অসীমা? তা তো বলবেই, চিরকালই ওর ওই রকম কুঁদুলে স্বভাব, আর কথা একেবারে চাচা ছোলা, কোনো রকম মিষ্টত্ব নেই মুখে। তরঙ্গ লক্ষ্য করল বেশ একটু সহানুভূতি আর অন্তরঙ্গতার ভাব এতক্ষণ বাদে মমতার মধ্যে ফের যেন দেখা যাচ্ছে। তরঙ্গ উৎসাহিত হয়ে বলল, মিষ্টি কথা দূরে থাউক, এমন মুখ খারাপ কইরা গালি দিল যে কব কি বউ ঠাকরেন, সেই সব কথা ভদ্রলোক কেন আমাগো মতো ঝি চাকরের মুখ দিয়েও বাইর হয় না। মমতা বলল, ভদ্র অভদ্র জাতের মধ্যে লেখা থাকে না তরঙ্গ, মানুষের স্বভাব ব্যবহার চালচলনেই তা বোঝা যায়। অসীমার মুখ যে কি একখানা বস্তু তা আমার জানতে বাকি নেই, বুঝলে? ফেরার সময় মনটা একটু খচখচ করতে লাগলো তরঙ্গর। এর আগে একজনের কথা আরেকজনের কাছে সে লাগায়নি, কাজটা ভালো না। আজ বড় মুখ আলগা করেছে, বড্ড যেন বাড়াবাড়ি করে ফেলেছে। কিন্তু সেই সঙ্গে মনে পড়ল অনেক দিন বাদে মমতা তার সঙ্গে ভালোভাবে মন খুলে কথা বলেছে, কয়লা না ভাঙার জন্যে কোনো রকম গালাগালও শোনায়নি। সামান্য দেরি হওয়ার জন্য অসীমা যখন আজও তাকে বকুনি দিল, খোঁটা দিল কাজ ফাঁকি দেওয়ার, তখন মন আর ভালোবাসা পাওয়ার নতুন অস্ত্রটি এখানেও প্রয়োগ করল তরঙ্গ।
কি করুম কয়েন বৌদিদি, কাজ হইয়া গেলেও নানান ছলছুতোয় ও বাসার বউ ঠাকরেন আটকায় রাখে আমারে, ইচ্ছা কইরা কইরা দেরি করায় দেন, তোমার যাতে অসুবিধা হয়। অসীমা বলল, তা তো দেবেই, আমি তাকে নিজে সেধে ঝি জোগাড় করে দিয়েছি না, তার শোধ নেবে না? মানুষের উপকার করতে নেই তরঙ্গ। অনেক মেয়ে দেখেছি, কিন্তু এই মমতার মতো এত হিংসুটে মেয়ে আমি আর দুটো দেখিনি। জিলিপির প্যাঁচ ওর মনের মধ্যে। তরঙ্গ বলল, আর যা মুখ বৌদিদি, কব কি আপনারে, কাজ তো আপনার বাসায়ও করি, দোষ ত্রুটি হলে আপনিও কম ধমক টমক দেন না, কিন্তু এ যা মুখ, আও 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 আও, এমন মুখ খারাপ করতে আমরাও পারি না বৌদিদি। অসীমা বলল, মুখ মমতার চিরকালই খারাপ, আমাকে তুমি বলবে? তরঙ্গ সাহস পেয়ে বলল, আর কেবল কি আমারে, আপনারে জড়ায় জড়ায় বৌদিদি, আপনারে জড়ায় জড়ায়, যাওক আর ও কথায় আমার দরকার কি। অসীমা বলল, আরে না না, কানে যখন একবার গেল, শুনি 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 কি বলেছে, চিনে রাখা ভালো মানুষকে। কি বলেছে গো তরঙ্গ মমতা আমার নামে, সব খুলে বলো। ভেবো না, কোনো ভয় নেই তোমার, এর একটা কথাও কান থেকে যাবে না কারো কানে। থাক থাক, ওইটুকু হলুদ আমি নিজেই বেটে নেব, তোমাকে আর এখন কাজে যেতে হবে না, তুমি এখানে বসো তো, আমাকে আগে বলো কি বলেছে মমতা। তক্তপোষের তলা থেকে পানের বাটাটি এগিয়ে আনলো অসীমা। আয় এদিকে আয় তরঙ্গ, আয় পান খা একটা। অনেক দিন এমন আদর করে, এমন অন্তরঙ্গ সুরে তরঙ্গকে তুই করে পান খাওয়ায়নি অসীমা। তারপর ধাপের পর ধাপ এগিয়ে চলল তরঙ্গ। উপায়টা ভারী চমৎকার। একজনের নিন্দা দিয়ে আরেকজনকে যে বন্দনা করা যায়, সহানুভূতি সহৃদয়তা আকর্ষণ করা যায়, পৌঁছানো যায় মনের কাছাকাছি, দিনের পর দিন তা আবিষ্কার করে আনন্দিত হতে লাগলো তরঙ্গ। এইভাবেই দিনগুলো কাটল। এই বাড়ির নিন্দা ওই বাড়িতে, আর সেই বাড়ির নিন্দা এই বাড়ি। দিন দুই পরে অসীমা বলল, কাল একটু সকাল সকাল আসিস তো তরঙ্গ, আমার বাবা মাকে খেতে বলেছি, অনেক কাজ বাড়িতে। খবরটা মমতাকে দিতেই সে বলল, খবরদার যেন আমার এখানে আসতে দেরি করবি না তরঙ্গ। মামা আর মামিমাকে অনেকদিন ধরেই বলবো বলবো ভাবছি, আজই বলে পাঠাবো। কাল রবিবার, কালই সুবিধে, আগে আসবি আমার এখানে, বুঝেছিস? খবরটা মমতাকে দিতেই সে বলল, খবরদার আমার এখানে আসতে কিন্তু দেরি করবি না তরঙ্গ। মামা আর মামিকে অনেকদিন ধরেই ভাবছি বলবো, কাল রবিবার, কালই সুবিধে, আগে আসবি কিন্তু তরঙ্গ আমার এখানে, বুঝেছিস? তরঙ্গ ঘাড় নেড়ে সায় দিয়ে বলল, আচ্ছা বৌঠাইন। পরদিন ভোরে ক্যাম্প থেকে বেরিয়ে বকুল গাছটার তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তরঙ্গ একবার ভাবল, কোন বাসায় আগে যায়। যেখানে যাবে সেখানেই আটকা পড়বে, ডাঙায় বাঘ, জলে কুমির। মানদা আর ক্ষান্তমণি কাজে চলেছে। তরঙ্গকে দেখে থেমে গেল। মানদা বলল, কি লো তরঙ্গ, দাঁড়িয়ে আছিস যে, কাজ কামাই করার মতলব আঁটছিস নাকি? ক্ষান্ত বলল, আহা, কাকে কি বলছিস তুই মানু, ও কি আর ওসব কিছু জানে? আমাদের তরঙ্গ হলো ধম্মবাজ যুধিষ্ঠিরের পরিবার, খর্দর মা গোসাই। মানদারা চলে যাচ্ছিল। হঠাৎ তরঙ্গ তাদের পেছন থেকে ডেকে বলল, অ ক্ষান্ত দিদি, শোনো। ক্ষান্ত বলল, কি রে তরঙ্গ, কি বলছিস? তরঙ্গ একটু ইতস্তত করে বলল, বলছি কি, একটা উপকার করবা তোমরা আমার? কি উপকার তরঙ্গ? তরঙ্গ বলল, আমার মনিব গো বাসা তো দুজনেই চেনো, একজন যাও হরমোহন ঘোষ লেনে, আর একজন প্যারিমোহন সুর লেনে। যাইয়া বলবা কি, তরঙ্গ আইজ কাজে যাইতে পারবে না, কলেরা এসে মরো মরো, বিছানা ছাইরা উঠতে পারে না, কাজ উদ্ধার কইরা দাও দিদিরা, পান তামুক খাওয়ামু তোমাদের। কিন্তু পান তামাক খাওয়ানোর আগেই মানদা আর ক্ষান্ত উল্লসিত হয়ে উঠল, বলিস কি তরঙ্গি, এতদিনে সুবুদ্ধি হলো তোর? কমাস আগে যদি বুদ্ধিটা খেলতো তাহলে কি আর খেটে খেটে এমন হাড্ডিসার হতিস? যাওয়ার সময় তরঙ্গর মুখের কাছে মুখ নিয়ে ক্ষান্ত তার গালে ছোট্ট একটা চুমু খেয়ে বলল, উম বড্ড ভাবনা ছিল তোরে নিয়ে, এবার বাঁচবি রে তুই তরঙ্গি। ক্ষান্তরা চলে গেলেও তরঙ্গ আরও খানিকক্ষণ দাঁড়িয়ে রইল বকুল গাছটার নিচে। ভারী দুর্গন্ধ ক্ষান্তর মুখে। হাতের তেলোয় নিজের গালটা মুছে ফেলতে আঙুলে মিশির দাগ লেগে গেল। আর হঠাৎ দেখতে না দেখতে দুই চোখ জলে ভরে উঠল তরঙ্গর। ঠিক এমন তো সে হতে চায়নি, কিন্তু কেন এমন হলো?
বন্ধুরা, অনেক মানুষই পরিবেশ পরিস্থিতির জন্য নিজেদের আদর্শ, নিজেদের চিন্তা ভাবনা বা নিজেদেরকে বদলাতে বাধ্য হয়েছে, নয় কি? প্রত্যেকটা মানুষই একরকম চিন্তায় থাকে, কিন্তু অবস্থা তাকে অন্যরকম করে দেয়। এই গল্পটিও ঠিক সেরকম। তরঙ্গ চেয়েছিল লোকের বাড়িতে কাজ করলেও সেই বাড়িরই একজন মেম্বার হয়ে কাজ করবে, কিন্তু না, পরিস্থিতি তাকে তা হয়ে থাকতে দিল না, তাকে সেখানে ঝি বানিয়ে দিল, নয় কি? কেমন লাগলো বন্ধুরা আপনাদের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে আমাকে একটু জানিয়ে যাবেন, আমার ভালো লাগবে। আর গল্প সাথে অস্মিতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। থাকবেন তো? সবাই খুব ভালো থাকুন। নমস্কার।